আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভার মাধবদী বড় মসজিদ এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাধবদী বড় মসজিদের পাশেই এভাবে রাস্তার মধ্যেই দোকান বসিয়ে রাখা হয়েছে। আর এই দোকান থেকে প্রতিদিনই 100 করে টাকা নেওয়া হচ্ছে। কে বা কারা এই টাকাটা নিচ্ছে দোকানদারদের কাছে আমি জিজ্ঞেস করলে দোকানদাররা সে বিষয়টা বলতে চায় না। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচণ্ড জ্যাম। এই জ্যামের একমাত্র কারণ হচ্ছে এইভাবে রাস্তার পাশে দোকান বসানো। এই দোকানগুলোর কারণেই রাস্তায় জ্যাম লেগে থাকে। এই যে দেখুন বিভিন্ন রকম আইটেম নিয়ে। আপনি কি এখানে মসজিদে টাকা দেন?
হ্যাঁ, মসজিদের জন্য করে খাজনা।
কত টাকা নেয় প্রতিদিন?
70 টাকা
এটা কি মসজিদে পায় কিনা আজও জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, মসজিদে টাকা দেয় এরা। হ্যাঁ, লোক কই যারা তোলে,
যারা তুলে তারা মসজিদের লোকই। আচ্ছা,
টাকা নেয় আর ডাকে আনে, ডাকে আনে পরে তোলে।
কোত্থেকে ডাক্তার নেয়? কোত্থেকে?
মসজিদ কমিটিতে নেয় আছে।
ও, মসজিদ কমিটি থেকে নেয়। মসজিদ কমিটি কি ডাক দেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে? মানে আইনগত কোনো ভিত্তি আছে?
এটা আমরা কইতার আমাকে বাড়িতে ফুরিন্দা, আমাকে বাড়ি কোনো এনো এত কিছু আমরা জানি, যারা নেয় খাজনা এরা কয় যে আমরা মসজিদের লেগে নেই, এতটুকু কইতার। যারা নেয় তারা কথা করিয়া নাই। না, আমাকে বাড়ি তার এনো না, আমাকে 2500 না, না হ্যাঁ দোকান নেই।
ও, তারা প্রতিদিন আপনার দোকান আছে? আর দোকান নেই। প্রিয় দর্শক, আপনার যে কথা উনি বলছিলেন যে আসলে প্রতিদিন নাকি ওনার কাছ থেকে 70 টাকা করে নেওয়া হয়, এটা নাকি আরও বেশিও নেয়। কত টাকা নেয় আপনি জানেন?
70 টাকা নেয়, 80 টাকা নেয়, 100 টাকা,
হ্যাঁ,
70 টাকা, 80 টাকা, 100 টাকাও নেয়।
70 থেকে 80 টাকা 100 টাকা নেয়। এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই মসজিদটা, এই হচ্ছে মসজিদের অবস্থা। এই মসজিদে হাজার হাজার মুসল্লি প্রতিদিন নামাজ পড়তে আসেন এবং নামাজ পড়তে আসার সময় তাদেরকে বিভিন্ন রকম এই সমস্যার সৃষ্টি হয়, বিশেষ করে যানজটের কারণে। আর রাস্তার মধ্যে এভাবেই ফুটপাতে দোকান বসিয়ে রাখা হয়। তো চলুন দেখা যাক, আমরা কয়েকটি দোকানের সাথে আলাপ করে এই দোকানদারদের কাছ থেকে কে টাকাগুলো নিয়ে থাকে। আপনি যেখানে দোকানদারি করেন কাউকে টাকা দেন? কাউকে টাকা দেন? কাকে টাকা দেন?
ওয়াজুদ্দিন টাকা নেয়,
টাকা কত টাকা করে নেয়?
একজনে 70 টাকা করে নেয়।
এই টাকা নিয়ে উনি কি করে?
উনি কি করে এটা দ্বারা আমি জানি না।
কি কি বইলা নেয় উনি টাকাটা?
খাজনা হিসাবে নেয়, জাকার খাজনা হিসাবে, মসজিদের হিসাবে।
হ্যাঁ, কি?
10 টাকা পিস।
আপনি এখানে কতদিন ধরে দোকানদারি করেন?
আমি এখানে 3 বছর ধরে দোকানদারি করতেছি।
3 বছর ধরে দোকানদারি করতেছেন। তো এখান থেকে কি কোনো কাউকে টাকা পয়সা দেন?
যে আমরা খাজনা দিই মাসে প্রতিদিন দৈনিক 80 টাকা দিতেছি, 80 টাকা।
80 টাকা। তো এই টাকাটা কিসের জিজ্ঞেস করলেন না?
এটা কিসের জন্য বলতেছে খাজনা দিতেছি, আমরা দিতেছি, আমরা জানি না কিসের জন্য।
তো ইজারাদারের নাম কি?
ওয়াজউদ্দিন।
ওয়াজুদ্দিন।
উনি এই টাকাটা নিচ্ছে প্রতিদিন?
জি জি, প্রতিদিন টাকাটা নিচ্ছে।
তো দর্শক, এই ছিল নরসিংদীর মাধবদী থেকে বিষয়টি, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রতিদিনই এই ওয়াজুদ্দিন নামের এক ভদ্রলোক এখান থেকে টাকা নেয়। আপনি যেখানে দোকানদারি করেন, কোনো টাকা পয়সা দেন?
আমার মসজিদে আমি কিছু টাকা পয়সা দিই আর কি, মসজিদে আমি নেই।
মসজিদের নামে তো কত টাকা করে দেন?
50, 60, 40 যাত্রা।
তো এরকম কতগুলো দোকান আছে?
এবারে কয়টা আছে, অল্প দোকানে কত নিব?
কয়টা? তারপরও 20-25টা হইব।
হ্যাঁ।
20-25টা দোকান থেকে প্রতিদিনই 50, 60, 100 টাকা করে নেয়।
হ্যাঁ।
কে নেয় টাকাটা?
আছে, নিজের আছে।
ইজাদারের নাম কি?
ওয়াজুদ্দিন।
ওয়াজুদ্দিন। নরসিংদীর মাধবদী থেকে সৈয়দ আমিনুল ইসলাম, জেলা প্রতিনিধি, প্রান্তিক সংবাদ।